কি এটা ফুল এটা আমি লাগেনি।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর আজকে ব্লগটি স্টার্ট করলাম তোমাদের ভালোবাসা এবং অন্তর অন্তর স্থল থেকে দোয়া জানিয়ে। আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 8টার সময় থেকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। mohona লুডুস রান্না করবো, ডিম বের করলাম। তো এই দেখো, এখন বাজে সকাল 8টা 50 মিনিট। আমরা ছাদে আসলাম। গামলার ভিতর কি দেখছো বলো তো? এগুলো চিনতে পারছো? তাহলে আমি বলি, ওগুলো হচ্ছে মাসকলার ডাউল, হচ্ছে মেশিনে ভাঙানো, ভিজায় রেখে, রাত্রে ভিজায় রেখে ভাঙানো হয়েছে। আর হচ্ছে চাল কুমড়ার হচ্ছে ঝুড়ি, পাকা চাল কুমড়া বড়ি দেওয়ার জন্য এই তো বাজার থেকে কিনে এনে এই তো ঝুড়ি করে রাখা হয়েছে। সে ঝুড়িটা দিয়ে ওই কুমড়ার হচ্ছে ঝুড়িটা দিয়ে আর মাসকলার ডাউল দিয়ে একসঙ্গে মিক্সড করে রাখা হলো গামলার ভিতর দিয়ে। ওই যে একটু একটু করে আলাদা আলাদা জায়গায় উঠে উঠে ওটা হচ্ছে ছানা হচ্ছে, আমরা ছানা বলি না, আমরা ফেনানো বলি। বড়ির ডাল ফেনা বলি, যে বড়ির হচ্ছে ডাউল ফেনাতেছিলাম, এটা বলি আমরা। অন্য জায়গায় কি বলে জানি না, বলি যে বড়ির ডাউল ফেনাতেছিলাম। তো আমি বড়ি দিতে বেশিটা এক্সপার্ট না, অত পারি না, কিন্তু ফেনাতে খুব সুন্দর এক্সপার্ট পারি, বুঝছো। তো এই যে আমাদের হচ্ছে পাশের আন্টি আছে না, মুরব্বি, ওনার ছেলে মেয়ে এখানে থাকে না, সবাই ঢাকায় থাকে, চাকরি করে। তো আন্টি হচ্ছে অনেক করে করে বড়ি দেয়, দিয়ে দিয়ে ওদের কাছে পাঠায়। তো হচ্ছে একবার আমি হচ্ছে ফেনাই দিয়েছিলাম গতবার, আবার মেয়েরা চাইছে, আবার এই যে আমাকে ডেকে নিয়ে এই যে ছাদে বসে ফেনাচ্ছে। এখন মুরব্বী মানুষ ডাকলে তো একটা কাজ করে দিতেই হবে, মুরব্বী হোক আর যেই হোক, যদি কেউ না পারে একটা কাজ যদি ডাকে তাহলে তো করতে হয়, ঠিক না?
দেখি তো একটু পারি নাকি আমি
আর এসব কাজ একা একা হয় না, দুইজন তিনজন করে লাগে বড়ি দেওয়ার কাজ, ফেনানো বসানো, দুজন করে ফেনাই দিলে একজন করে ফেনাই দিলে একজন করে বসালো, তাহলে তাড়াতাড়ি হয়, একার পক্ষে সম্ভব হয় না।
একটা
তো আমি mohona হওয়ার পর থেকে 2 বছর বড়ি দিইনি। mohona হওয়ার আগে বড়ি
দেখি বড়ি বসাতে পারি নাকি mohona
ছোট করে দাও, ছোট করে
দিতাম, ওরকম
ছোট।
দাও,
আমার ভাবিরা সব ফেনা টেনা বসা টসা দিত। তো ফেনানো দেখেছো প্রথমে এই যে শক্ত হয়ে আছে, তারপর পানি দিদি হালকা করে করে পানি দিদি সুন্দর করে একদম পন্সের মতো করে একদম স্নোর মতো করে দেখছো, একদম তুলতুলা করে একদম ক্রিমের মতো করে এই দেখো ফেনায়ে ফেনায় ফেনায় ফেনায়ে আন্টির কাছে দিচ্ছে, আন্টি বসে বসে দিচ্ছে, বড়ি বসাচ্ছে।
ছোট করো, দাও আমাকে দাও।
তো লাস্টে ফেনানো হয়ে গেছে, লাস্টে আমি আবার ফেনাই বলছি আন্টি আমি দুটা ট্রাই করি
এমা তুমি ফটো তুলে বসো।
এই দেখো আমরা এমনি দুইটা ট্রাই করলাম।
কেমন হয়। তো আমি এই যে ট্রাই করছি এখানে
আমার নাম ফটো তুলে নাও।
আচ্ছা মা,
2-3টা বড়ি বসানো কমপ্লিট। এবার কমই দিয়েছে, গতবার তার আগের বার মানে
আমার দিতে পারবো?
এই দেখো, না না তুমি না, তুমি না
এবারই এই বছরেই এবার দিয়ে আন্টি 3বার দেওয়া হলো। আমার mohona র জন্য চালটা পানি টানির ভিতর
আমি দিতে পারি,
দিতে পারো, আর একটা দিতে ব্যাস আমাদের হয়ে যাবে।
দেওয়া হয়নি, তো 2বার আমি ফেনাই দিয়েছি, এবার দিয়ে 3বার ফেনাই দিলাম।
মনে হাত দিও না, হাত দিও না, তুমি হাত দিও না মা, তুমি পারবা না, তুমি পারবা না,
থোয়া লাগবে, শুকাইলে হাত চচ্চড়া হয়ে যাবে,
তো এই যে আমি ট্রাই করছি একটু একটু করে, আন্টি বলছে অনেক বড় হচ্ছে ছোটো ছোটো করে দাও,
তুমি পারবা না মামনি।
পারবো না।
উঠার জন্য যাবে না হাত থেকে, ওই আটা চচ্চড়া হয়ে যাবে হাত।
আন্টি ছোটো ছোটো করে দিচ্ছে। দেখছো তাও কত সুন্দর হচ্ছে মাশাল্লাহ।
দেখো সব উঠে গেছে,
আল্লাহ যদি বাঁচায় রাখে সামনে বার দেওয়ার চেষ্টা করব বড়ি।
না এখন তো কাঁচা আছে তাই
কাঁচা নাই,
দেখো কত সুন্দর একদম ফেনায়ে ফেনায়ে
দাও আমাকে দাও।
মুছে টুছে নিলেন
তুলার
সব নাই।
সব।
মতো একদম নরম তুলতুলা সাদা ধবধবা হয়ে যায়, তারপরে বসাতে হয়। অনেক কষ্ট, অনেক খাটনি হয়, হাত মাত ধরে যায়, শরীরের শক্তি দিয়ে করতে হয়। তো আমাদের হচ্ছে ফেনানো কমপ্লিট, এখন রুমে আসবো। তাই হচ্ছে mohona কে বলছি, mohona খেলা করছে রোদ্রের ছাদে, mohona কে বলছি চলো mohona আমরা হচ্ছে রুমে যাই। তো আমি আবার ভিডিও শ্যুট করতেছিলাম, mohona র সামনে এসে দেখো প্যান্ট ট্যান্ট খুলে কাঁধের পরে নিয়ে আসে। তো mohona দেখো আমার ক্যামেরার সামনে এসে তোমাদের হাই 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 করলো, করে আমাকে জড়ায় ধরেছে, দেখছো।
আমার লক্ষ্মী সোনাটা, আমার চাঁদের কণা, আমার লক্ষ্মী মেয়েটা, এটা লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়েটা। তো আমরা এখন হচ্ছে রুমে চলে আসব। অনেক সুন্দর রৌদ্র, মাশাআল্লাহ, সেই রকম রৌদ্র বের হয়েছে, বড়ি তাড়াতাড়ি শুকায় যাবে। অনেক গাছ তো, সেরকম ফুলের গাছ দেখছি, গাঁদা ফুল তো দারুণ।
ফুলের যেগুলো নিবো সেটা নাই।
তো কি খুঁজছেন, কি চারা?
আমি ওইটা চন্দ্রমল্লিকা আর গোলাপ আনতে বলেছিলাম।
এগুলো হচ্ছে হাইব্রিড গাঁদা, তাই না?
হুম হুম।
হাইব্রিড সব রকমের আছে।
ডালিয়া,
ডালিয়া আমি তুমি লাগাইছি।
আমের গাছ, চারা টারাও তো আছে। তেজপাতা গাছ না এটা?
হ্যাঁ, তেজপাতা।
তেজপাতা আমার এই যে বাড়ির ওখানে মাজার না, মাজারে আছে তেজপাতা। পরে কি সুন্দর সুন্দর টাটকা টাটকা পাতা, এত সুন্দর সেন্ট ছিলে, সুন্দর সেন্ট।
এটাও সিঁড়ি দেখেন তো
দেখি,
আমিও দেখবো, আমি দেখবো,
আছে।
আমিও দেখবো।
দেখো,
এটা নেন একটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এগুলো হলো ফুলের রাজা এটা, আর বলতে এটা নেব।
না, ওই দাম 50 টাকা অর্ধেক দেবো কিছু কেন? 50 টাকা দিই।
অনেক সুন্দর সেন্ট। এই দেখো সিম, দুপুরবেলা রান্না বান্নার জন্য সিম। এখানে কি কি কেটেছি দেখো, সিম কাটছি আর সিমের বিচি নিয়ে আসছিলাম, বুঝছো? পরশুদিন কি হচ্ছে বাজারে গিয়েছিলাম, সিমের বিচি নিয়ে আসছিলাম। এত সুন্দর বিচি ছিল, এইরকম সবুজ বিচির কালারটা ছিল, মানে কেবলই সরাই নিয়ে এসে বাজারে বসছে ঝুড়ি ভরে। আমরা তখনই গিয়েছি, গিয়ে হচ্ছে ইয়ে নিলাম, বিচি নিলাম, বুঝছো? সিমের বিচি আমাদের আবার খুব ফেভারিট। আমার ছোটো ভাবি নিয়েছে, আমি নিয়েছি। এই দেখো ছোটো ভাবিটা ফ্রিজে রেখে দিয়েছে, আমাদের ফ্রিজে। তো সেদিন কি ভাজলে ঠিক হতো, তো আমরা আবার মার ওখানে যে বিরিয়ানি টিরানি রান্না করলাম, পিঠা মিঠা বানালাম, আমাদের ফ্রিজে রেখে গিয়েছিলাম। আল্লাহ, আজকে দেখছি কালার সব চেঞ্জ হয়ে হলুদ হয়ে যাচ্ছে, আর দুদিন রাখলে সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আজকে যে সিম দিয়ে আর হচ্ছে সিমের বিচি দিয়ে ভাজি করব। সিমের বিচি ভাজি আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর ডুম সেদিনে আবার ডুমুর কিনেছিলাম, ডুমুরগুলো কেমন হয়ে যাচ্ছে, ডুমুরগুলো হচ্ছে ভাজি করব আলু দিয়ে। আজকে শুধু ভাজি ভুজি তরকারি। আমরা রান্না করতে করতে কারেন্ট চলে গেছে, অন্ধকারে রান্না বসিয়েছি। তেলের উপরে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি কালার হলে তরকারিটা তেলের উপরে দিয়ে দিব। এই দেখো আমরা ঢেলে রেখেছি সিম আলু ভাজি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, তরকারিটা তেলের উপরে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সিম আলু, সিমের বিচি সেই রকম একটু রস আছে, রসটা মরে যাক। কারেন্ট খুব জ্বালাচ্ছে, বারবার জ্বালাচ্ছে কারেন্ট। কারেন্ট একটু আসছে আবার চলে যাচ্ছে, কিছুক্ষণ থাকতে থেকে চলে যাচ্ছে। তো এই যে পেঁয়াজটা ভেজে নিলাম। এই দেখো লবণ কম হয়েছিল, এখানে লবণ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ডুমুর দিয়ে আলু দিয়ে ভাজি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হচ্ছে ভাজি জিনিসগুলো বেশি পছন্দ করি, ভাজি ভর্তা এগুলো বেশি পছন্দ করি। ভাজি ভর্তা হলে ভাত খাওয়া হয়ে যায়। আজকে শুধু ভাজি, সিম আলু ভাজি, সিম আলু সিমের বিচি ভাজি আর ডুমুর দিয়ে আলু দিয়ে ভাজি, ভাজি ভাজি।
এই দেখো সিম
নানার হাতে কলম ছিল সুরের ও বাদ্য দিতে।
বিচি ভাজি, মা আসছিল, মা নিয়ে গেছে,
আমি তোমাকে আমি কেন
মাকে দিছি। মারও খুব সিমের বিচি সিম পছন্দ। আর এই দেখো ডুমুর আলু ভাজি। ভাত প্রেসারে, ভাতের ঢাকনা খুলতেই পারছি না জানো। প্লেট নিয়ে নি,
আমার বাড়ি দাও।
ভাত খাই দুপুর। এখন দেখো মোহনার প্লেট বাটি রাখলো কোথায় ভাত খাওয়ার জন্য। একবার দিয়েছিলাম, ভাত খায়নি, নষ্ট করছে অনেক। আমি খেয়ে নিয়েছি, অল্প করে দিলাম এই জন্য। মা তোমার বাটি উঠাও, মামনি তোমার বাটি উঠাও, তোমার ভাত দেওয়া হয়ে গেছে, বাটি উঠাও।
কি
প্রেসারে ঠিক ভাত বেড়ে নিচ্ছি, প্রেসারে রান্না করি গো, প্রেসারে এই জন্য রান্না করি।
আমার আঙ্কেল আঙ্কেলে দেখা কত করে নিতে তুলছি।
ওরে আল্লাহ, আঙ্কেল আন্টিকে দেখো আমি কত সুন্দর করে তুলছি। হ্যাঁ, mohona কত সুন্দর তুলতে পারে দেখছো। এটা কত দরকার নিজেই উঠাতে পারে। যাও খাও গো, আমি উপরে দূরে থেকে ক্যামেরা ধরে, আরো দূরে যাও, যাও এদিকে তাকাবে, এদিকে ঘুরো। বলে আমি সব কাজ পারি, জানো তোমরা?
আমার কাটপাড়ি তোমরা জানো
তোমরা জানো আমাকে গুড গার্ল বলবা।
আমাকে কোথায় বলবা।
হ্যাঁ
বাই বাই, টাটা।
এই রুমে যাও মামনি, ওই রুমে বসো মা, ওই রুমে বসো।
কি কি বাইরে ঘরে
হ্যাঁ
কে আমি ওই রুমে তো পারবো না।
ভাজি উঠাই নিলাম,
বাইরে বাইরে
তা ও রুমে বসো মামনি।
বাই।
ছোট ভাত হাতের সঙ্গে লাগিয়ে আসছে বুঝছো, ওই যে ইয়ের ভাত তো, প্রেসার কুকারের ভাত না খুব আঠা হয়। আর চামচ, এত চামচ থাকতে দেখো ছোট চামচ নিছি, চামচে উঠছেও না কিছু নেই, একটু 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 করে উঠাচ্ছি। মানে বলতে চাচ্ছি কি শুধু ভাজি ভুজি তো পড়েই যাচ্ছে, এই জন্য ছোট চামচ দিয়ে উঠাচ্ছি।
মা আমার একটা
তোমাদের লাভ দিচ্ছে mohona, তোমাদের ভালোবাসে, তোমাদের আদর করলো, আর আমাদের চ্যানেলে লাইক দিতে বললো। বলো আন্টি আঙ্কেলরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।
দেখছো কত সুন্দর করছে, মাশাআল্লাহ।
এনে কইরি প্লিজ ক্ষমা করো আমার।
খাও মামনি, ভাত খাও,
ভাত খাবো মোবাইল দেখবো, ভাত খাবো মোবাইল
ভাত খাও মা, খাও,
দেখবো। ভাত খাবো মোবাইল দেখবো।
ভাত খাও, মোবাইল দেখবা।
ফোন এটা পড়ছে খালি বারবার।
বসো না মা, খাও খাও বেটা, খাও মা, খাও খাও খাও, সোনা খায় খাও মামনি, খাও মা।
তোমার তো ছোট,
আচ্ছা আমারটা ছোট, তুমি খাও।
আমি তো বড়, আমি তো ছোট।
আঠা মতো ভাত, আঠা মতো হাতের সঙ্গে লেগে গিয়েছে।
আচ্ছা আমারও আছে না, আমার হাতে আছে না, দেখো। আচ্ছা আমার হাতেও আছে না, তাকাও। আমার দেখাও, আমার দেখ আমার হাতেও আছে না, তাকাও।
আঠা আঠা। তোমাকে যে আমি বেড়ে দিয়েছি মা।
হ্যাঁ আমার তো ছোট, তোমার তো বড়।
খাও মামনি, খাও বেটা, খাও খাও বেটা। বিসমিল্লাহ বললো mohona। হয়েছে মা, খাও। কি করবো বলো তো, শীতের ভিতর শুধু বসে থাকার কাজ, কম্বলের ভিতর রাত্রি হলে পারে, তাই না mohona বলো তো?
এবা
রাত্রি হলে শীতের ভিতর বসে থাকাই কাজ, তাই না? তো এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে তোমাদের দোয়া জানিয়ে যে যেখানে আছে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রব্বুল আলামিনের অশেষ রহমতে। তো আজকের ব্লগটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।
সাউন্ড দাও।